একজন মানুষের সন্তান যদি কোরআনের হাফেজ হয়েছে, নাই তো বা আলিম হয়েছে, হক্কানি আলিম হয়েছে, এমন একজন কোরআন পড়নেওয়ালা কোরআনের হাফিজ যদি মা বাবার জানাজার নামাজটা সম্মুখে নিয়ে হাজির হয়ে যায়। আমি অনেক জানাজার নামাজ পড়েছি, দেখেছি একটা জানাজার মাধ্যমে সন্তান হাফিজে কোরআন ছিল, মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, সন্তান মার জানাজার নামাজ পড়াইতে গিয়া তাকবীর দেওয়ার আগে তিন তিনবার চিৎকার মারে উঠেছে বন্ধুগণ। তার কারণ হলো যে মা দশ মাস দশ দিন পেটের মাধ্যমে রাখছে, যে বাবা মা কষ্ট করে তাকে কোরআনের হাফিজ বানাইছে, ওই আম্মার জানাজার নামাজটা পড়ানোর জন্য নিজে প্রস্তুত হয়েছে, তার চিৎকার এসেছে, চোখ দিয়া পানি বের হয়েছে। আল্লাহর নবী বলেন, একজন কোরআন পড়নেওয়ালা কোরআনের হাফিজ যদি মা বাবার সম্মা বাবার লাশটা নিয়ে যদি কবরের মধ্যে নামতে পারে, কোরআনের একটা আলাদাই বরকত আছে বন্ধুগণ। কোরআনওয়ালা আল্লাহওয়ালা, কোরআনওয়ালা আল্লাহর বন্ধু হয়ে যায়। একজন সন্তান যদি মা বাবার লাশটা কোরআনের হাফিজ অথবা একজন আলিম যদি নিয়ে নামতে পারে, আল্লাহর নবী বলেন কোরআনের বরকতে, হাফিজ সাহেবের বরকতে মা বাবার কবরটাকে সাথে সাথে জান্নাতের লগে সম্পর্ক করে দেয়। সুবহানাল্লাহ। সেই জন্য চারটা কাজ করবেন। এক নাম্বার হয় নিজে শিক্ষা নেন, কোন আলিমান আও মুতাআল্লিমান, না হয় একজন হুজুরের ছাত্র হয়ে দুনিয়া থেকে বিদায় হন। আর যদি তাও না পারেন, আও মুস্তামিআন, উলামায়ে কেরামের কথাগুলো শুনেন। সকালবেলা ফজরের নামাজের পর মসজিদের ইমাম সাহেবকে বলবেন, হুজুর গো, আমি তো বেওকুফ, কোরআন পড়তে পারি না, শিখি নাই, আপনি কোরআন তেলাওয়াত করেন কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত শুনেন, হুজুরের কথা শুনেন, হুজুর নামাজটা কেমনে পড়বো, হুজুর বাড়ির মাধ্যমে আমরা কিভাবে চলবো, হুজুর হাতের নখে আঙ্গুলের নখগুলো কেমনে কাটবো, হুজুর ওযু কেমনে করব, হুজুর গো হালাল হারামের বিষয়ে একটু আলোচনা করেন। এইভাবে একজন উলামায়ে কেরামের কথাগুলো শুনেন বন্ধুগণ। তিন নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আলিম হইতে পারছো না তাহলে আলিমের ছাত্র হয়ে যাও, তাও যদি পারছো না আলিমের কথা শুইনা দুনিয়ার থেকে বিদায় হও, তার রুটিন মতনে তুমি দুনিয়ার মাধ্যমে জিন্দেগিকে পালন করো। তাও যদি তুমি পারো না, আও মুহিব্বান, চার নম্বরে কমপক্ষে একজন আলিমকে দুনিয়ার জমিনে মহব্বত করে যাও। মহব্বত করলে কি লাভ হবে? আমার উস্তাদ মুহতারাম বলেছিল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বাহানা তালাশ করবে। বন্ধুগণ, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বাহানা তালাশ করবে। কেমন বাহানা? আল্লাহ তাআলা বাহানা তো তালাশ করবে। এই যে ওই দিন পাসপোর্ট বানাইতে গিয়েছিলাম বন্ধুগণ, আমার পান কার্ডটা ছিল ভুল, ভুল ছিল কিন্তু আমি নিজেই জানি না, সব কিছু ঠিক আছে কিন্তু কোন জায়গা থেকে এসেছে বলে ডুপ্লিকেট হয়ে গেছে, কাম নাই। ম্যাডাম বলেছে আপনার কাছে পান কার্ড নাই, তাহলে জন্ম সার্টিফিকেট আছে? আমি তো একটাই নিয়ে গেছি। বলে জন্ম সার্টিফিকেট আছে, আমি বললাম না। বলে আপনার কাছে কি ড্রাইভিং লাইসেন্স আছে? বলে না না। এই যে দেখেন কি দিছে, অপশন দিছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দার অপশন তালাশ করবে বন্ধুগণ, বাহানা তালাশ করবে, দেখবে বান্দা কোন বাহানায় জান্নাতবাসী হতে পারে। কমপক্ষে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেখবে এই নবীর উম্মতের কি নবীর ওয়ারিস উলামায়ে কেরামের সাথে উঠা বসা মহব্বত আছে কিনা। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মাআ মান আহাব্বা ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জগতের মাধ্যমে থাইকা আপনার যার সাথে ভালো সম্পর্ক, আপনি যাকে যার সাথে মহব্বত আপনার ছিল, দুনিয়ার মাধ্যমে যার যার সাথে মহব্বত, কিয়ামতের দিন তার সাথে আল্লাহ তাআলা হাসর নাসর করাবে। সুবহানাল্লাহ। বাহানা তালাশ করে দেখবে, দেখবে কমপক্ষে একজন আলিমের সাথে মহব্বত ছিল কি ছিল না। যদি আপনার সঠিক মহব্বত আছে বন্ধুগণ, তাহলে আপনার বেড়া পার হয়ে গেছে। হাসরের ময়দানে আল্লাহ বাহানা তালাশ করে মাফ করে দিবে। একজন মানুষ কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ পাক বলেছেন, আমরা কত জিন্দেগি কত হায়াত হয়েছে, চল্লিশ বা পঁয়ত্রিশ বা পঞ্চাশ বা ষাট, জুলুম সত্তর হয়েছে। কিন্তু দেখেন আল্লাহ তাআলা বাহানা তালাশ করে বান্দাকে কেমনে মাফ করে দেয়। একটা দৃষ্টান্ত আপনাদের কাছে রেখে যাই বন্ধুগণ। একজন মানুষ হিন্দু মানুষ ছিল, নিজের হাতে মূর্তি বানাইতো, আবার এই মূর্তিকে প্রত্যেক দিন সে পূজা করত, পুজতো, সকাল সন্ধ্যা বেলা ডাকতো ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম। আরবিতে সালামুন বলা হয় মূর্তিকে। এই পূজাটাই করতো, একই রকম ডাকতো, তসবিহ পড়তো, ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম। আল্লাহ তাআলা ওই মানুষটার হায়াত দিয়েছিল তিনশো বছর। কয়শো বছর? তিনশো বছর আল্লাহ পাক তার হায়াত দিয়েছিল। তার তিনশো বছর হায়াতের মাধ্যমে শুধু একই ডাক ডাকছে, ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম। কিতাবের মাধ্যমে লেখা, যখন দুনিয়ার থেকে বিদায় হওয়ার কিছুদিন আগে এক মুহূর্তে তার সময় হয়েছে, আর ডাকতে পারে না, বৃদ্ধ হয়ে গেলে মানুষ তো কথা বলতে পারে না, তার কথা সাড়া দেয় না, কথা ক্লিয়ার আসে না, ক্লান্তি বেশি আছে, ইবাদত করতে পারে না। মুসলমানদের মধ্যে যেমন তেমন হিন্দুদের মধ্যেও আছে বন্ধুগণ। ওই মানুষটা মৃত্যু হওয়ার কিছুদিন আগে ক্লান্তি তো একবার বলে ফেলেছে, ইয়া গফফার ইয়া গফফার।
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা সাক্ষী হয়ে যাও, সাক্ষী হয়ে যাও, আমাকে একবার ডাক দিয়েছি ইয়া গফফার, আমি আল্লাহ তাআলা তার তিনশো বছরের গুনাহ মাফ করে দিলাম। ফেরেশতা বলেন, আল্লাহ আশ্চর্য হয়ে গেলাম, তুমি কেমনে মাফ করে দিলা? তিনশো বছর তোমার অপরাধ করেছে, তুমি এক ডাকে তুমি তাকে মাফ করে দিলা। আল্লাহ বলেন, তিনশো বছর ওই যে মূর্তিটা ডাকছে, কোনোদিন সে জবাব দেয় নাই, সালাম সালাম করে ডাকছে, কোনোদিন তার কথার উত্তর পায় নাই, জবাব পায় নাই। আমি আল্লাহকে একবার ডাক দিয়েছে, আমি আল্লাহ যদি না ইশারা দেই তার ডাকে, আমি যদি জবাব না দেই, তাহলে যে মূর্তি আর আমি কি আছে মাঝে পার্থক্য। আল্লাহ তাআলা বলেন এইভাবে ওয়াকাযালিকা ওয়াকাযালিকা এইভাবে ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ পাক বলেছেন ইয়া ইবাদি, একটু খেয়াল করে শুনেন বন্ধুগণ, একজন মানুষ আদর করে, যাকে দুনিয়ার মাধ্যমে আদর করে তাকে আদর করে ডাক দেয়, ঠিক না গো? দুশ্মনকে কোনোদিন আদর করে ডাক দিতে শুনছেন? দুশ্মনকে কোনোদিন আদর করে মহব্বত করে প্রেম করে ডাক দেয় নাই। বন্ধুগণ দেখেন আমার আল্লাহ কত সুন্দর, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন ইয়া ইবাদি। আল্লাহ মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাহ আপনি এত সুন্দর ভাবে আমার গোলাম বলে আপনি আল্লাহ কাকে ডাক দিয়েছেন? ইয়া ইবাদি, হে আমার বান্দা, হে আমার বান্দা, এত যত্ন করে মহব্বত করে আল্লাহ আপনি কাকে ডাক দিয়েছেন? আল্লাহ নিশ্চয় একজন আপনার প্রেমিক বান্দাকে আপনি ডাক দিয়েছেন। বন্ধুগণ, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন না না, আমার প্রেমিক বান্দাকে আমি ডাক দেই নাই। তাহলে আল্লাহ পাক একজন মুফাসসিরকে আপনার ডাক দিয়েছেন। আল্লাহ বলেন না না, আমি ডাক দেই নাই। আল্লাহ আপনার ওলিকে আপনি নিশ্চয় ডাক দিয়েছেন। বলে না না, আল্লাহ আপনার পয়গম্বরকে আপনি ডাক দিয়েছেন। আল্লাহ বলেন না না, মুফাসসিরিন অনেক অপশন লিখেছেন বন্ধুগণ, আর সর্বশেষে লিখেছে ইয়া ইবাদি, আল্লাহ এত সুন্দর করে আপনি কাকে ডাক দিয়েছেন? আল্লাহ তাআলা নিজে জবাব দিয়েছে আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যার জীবনের মাধ্যমে জুলুম অত্যাচার করে নিজের জীবনটাকে বরবাদ করে ফেলেছে, তার জীবনের মাধ্যমে শুধুমাত্র কেবলমাত্র গুনাহই গুনাহ করেছে, এমন একজন গুনাহগার ব্যক্তিকে আমি আল্লাহ মহব্বত করে ডাক দিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুই কত গুনাহ করেছস, তোর গুনাহ কি আকাশ চুম্বন করেছে নাকি? না না, দুনিয়াটা আমি বিশাল আকারের বড় বানাইছি, তোর গুনাহ কি এত বেশি হয়ে গেছে? বলে না না বান্দা, তোর গুনাহ যতই বড়ই হোক না কেন, আমার রহমত অনেক বেশি বড়, অনেক বেশি বড়। একবার তুই আমাকে ডাক দে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই নিরাশ হয়ে যাস না, আমার রহমতের ছায়ার নিচা থেকে তুই চলে যাস না রে বান্দা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। একবার শুধু ডাক দে, তওবা ইয়া আল্লাহ, আল্লাহ আমি গুনাহগার, জমিনের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার। আল্লাহ পাহাড় চেয়ে আমার গুনাহ বেশি, সাগরের ফেনা থেকে আমার গুনাহ বেশি, সাগরের পানি থেকে আমার গুনাহ বেশি। আল্লাহ আমার গুনাহ গুনাহ আকাশকে চুম্বন করেছে, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রাব্বি। আল্লাহর কাছে যদি একবার খাস দিলে তওবা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। যে ব্যক্তি একবার খাস দিলে পাক্কা তওবা করে, আমি আল্লাহ পাক তার সারা জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া তাকে মাসুম বানায় দেই। সুবহানাল্লাহ। এইভাবে মাফ করে, যেমন নাকি এই যে সবে মাত্র মার গর্ভের থেকে জন্ম হয়েছে, তাকে বাকি জিন্দেগিগুলো বিশ বছর জিন্দেগি আপনি গুনাহ করেছেন, ওই জায়গাগুলো তো খালি রয়েছে। যখন আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিয়েছে, জায়গাটা খালি হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, তোর বিশ বছরের খালি জায়গাটা আমি আল্লাহ নেকের দ্বারা ভরপুর করে দিলাম। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাআলা এইভাবে মহব্বত করে। আমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে, সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা দুইটা জিনিস কখনো ছাইড়া দিও না। মনে আছে তো? এক নাম্বার হলো কোরআনে কারীম, দুই নাম্বার হলো সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আলোচনা শেষ হয়ে যাইতেছি ইনশাআল্লাহ। কোরআনে কারীমের।